কঠিন চ্যালেঞ্জের মুখে bnp র প্রার্থী তালিকা। ঘটনা ফাঁস হয়ে যাচ্ছে, অনেক প্রার্থী নির্বাচনে অযোগ্য, মানে তারা নির্বাচনে দাঁড়াতেই পারবে না, তাদের যোগ্যতা নেই। আপনি চিন্তা করেন bnp কেমন দল, এত স্ক্রুটিনাইজ করে দিন রাত পরিশ্রম করে সাক্ষাৎকার নিয়ে প্রার্থী ঘোষণা করেছে, পরে দেখে যে প্রার্থী সেই র্যাবের সাবেক মহাপরিচালক আওয়ামী বেনজিরের মাল সাপ্লাই দাতা, ছবি ফাঁস হয়েছে, পরে তার প্রার্থীরা স্থগিত করেছে।
ফখরুল সাহেবের গালে গালে চুমা দেন তালে তালে, হ্যাঁ এটাই বলুন, খারাপ কথাটা বলুন না। ফখরুল সাহেবের গালে গালে চুমা দেন তালে তালে, এরকম কথা এত বাজে ভাবে বলতেছে, এগুলো কোনো কথা হলো ভাই? এগুলো কোনো মানায় নিজের দলের লোকের কাছে? দেখেন এই যে তারেক রহমান সাহেবকে নিয়ে একটা গালি দিয়ে একটা স্লোগান বানাইছিল না, ওই যে কাউয়া, ওই যে ছাদের উপরে, কত খারাপ লাগছে না আমাদেরকে।
হঠাৎ করে আমরা লক্ষ্য করছি dr yunus সরকার এবং সেনাবাহিনীর একই রকমের সুর, তাদের ফরমাল বক্তব্যে কোনো পার্থক্য নেই। এটা রাজনীতিতে তাৎপর্যপূর্ণ এবং বিশেষ বার্তা বহন করে।
হ্যাঁ, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ছিল আন্তর্জাতিক মানের খেলোয়াড়। উনি খেলতে জানে, উনি খেলাতে জানে, উনি মানুষের নার্ভ চিনে, উনি কাউকে তোয়াক্কা করেন না, উনি কাউকে কেয়ার করেন না, উনি কোনো দলকে তুষামতি করেন না, উনি কাউকে কেয়ার করে যে তার মন রাখবো বা তার মন রাখবো করে করে আমি কোনো ডিসিশনে দিলাম না, এই ধরনের মানুষ উনি নয়। আপনারা সময় মতো ওনার হেড অন দেখতে পারবেন।
বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করতে চাই। আগামী নির্বাচন কেন হাড্ডাহাড্ডি লড়াইতে উপনীত হতে পারে তার কিছু ব্যাখ্যা তুলে ধরতে চাই। bnp যে মনোনয়ন চূড়ান্ত করেছে এর মধ্যে আরো হেরফেরের হেরফেরের আভাস পাওয়া যাচ্ছে। নতুন করে আরো bnp নেতাদের আগমন হতে পারে, শরিকদের মধ্যে কাটছাট হতে পারে, বাদ পড়তে পারেন আরো অনেকে। কেন্দ্র আরো বেশ কজন নেতাকে যাদের চূড়ান্ত মনোনয়ন দিয়েছে তাদের মধ্যেও হেরফের করতে পারে এমন।
আবার দেখে যে একদম পিওর আওয়ামী লীগার, খালেদা জিয়াকে গালাগালি করতো, সে প্রার্থী তালিকায়। চিন্তা করছেন bnp কি? আবার এস আলমের দালাল যারা আছে, ভারতের রয়ের দালাল, এরা কেউ বাদ যায়নি। এস আলম এবং র গ্রুপ, এই গ্রুপ দুইটার কেউ বাদ যায়নি, সবাই নমিনেশন পেয়েছে। কিন্তু মজার বিষয় দেখা যাচ্ছে যে এই নমিনেশনটা পেয়েছেন এরা অনেকে নির্বাচনই করতে পারবেন না, কারণ এরা অনেকে ঋণ খেলাপি। এখন তারা ওই ঋণ খেলাপি ওইটা সমাধান করার চেষ্টা আছেন। ভাই এত সোজা না, বাংলাদেশের নতুন নতুন আচরণবিধি হচ্ছে, সংশোধন হয়েছে, অনেক আকাম চলবে না। এবং মজার বিষয় হচ্ছে ঋণ খেলাপি তো ঋণ খেলাপি, নতুন করে চান্দাবাজি শুরু করতে যাচ্ছে অনেকে। কারণ কি? কারণ হচ্ছে প্রার্থী হয়েছে, এখন গুন্ড পান্ডা পালতে হবে না, টাকা লাগবে। এখন সবার তো আর টাকা নেই, অনেকের টাকা আছে, আনলিমিটেড টাকা আছে কোনো কোনো প্রার্থী, তারা টাকা দিয়ে নমিনেশন কিনেছে। কিন্তু যাদের টাকা নাই তারা কি করবে? তারা এখন খরচ বেড়ে যাবে, প্রত্যেক সপ্তাহে দশ পনেরো বিশ লাখ টাকা খরচ। এর মানে তারা জমি বিক্রি করেও এত টাকা মেটাতে পারবে না। কি করা দরকার? চান্দাবাজি করো আসে। আর অনেকে তো জমি বিক্রি করবে না, চান্দাবাজি করবে। তো বিপদ আর বিপদ। দুইটা খবর বিশ্লেষণ করব। একটা হচ্ছে সংসদ নির্বাচন, bnp র প্রার্থী তালিকায় কয়েকজন ঋণ খেলাপি, কারো বিরুদ্ধে অর্থ ঋণ আদালতে মামলা চলছে, কেউ ঋণ নিয়মিত করতে দৌড়ঝাঁপ শুরু করছেন। মানে ঋণ খেলাপিদেরকে bnp নমিনেশন দেয়, আপনি চিন্তা করেন, অথচ ঋণ খেলাপি হলে সে নির্বাচন করতে পারে না, এটা বহুত পুরনো রুলস বাংলাদেশে। তাদেরকে bnp নমিনেশন দেয়।
আছে আওয়ামী লীগ, বেনজিরের মাল সাপ্লাইদাতা, ঋণ খেলাপি, এদেরকে দেয় নমিনেশন। আবার ফজু পাগলাকে দেখলেই বোঝা যায় যে নমিনেশনের ক্রাইটেরিয়া কি। ফজু পাগলাকে নমিনেশন দিয়েছে, আপনি চিন্তা করছেন? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দলীয় সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে bnp. তাদের মধ্যে কেউ কেউ ঋণ খেলাপি, কারো কারো বিরুদ্ধে অর্থ ঋণ আদালতে মামলা চলছে। ঋণ নিয়মিত করতে এরই মধ্যে দৌড়ঝাঁপ শুরু করেছে তারা। এর মানে আসলে কি, অনেকে দেখবেন যে ঋণ খেলাপি তকমা মুছে যাবে নির্বাচন আগে, হয়তো বা নির্বাচন করবে কেউ কেউ জিতবেও, কিন্তু বাস্তবতাটা কি? মানে যে কারণে আইন করা হয়েছে ঋণ খেলাপিরা নির্বাচন করতে পারবে না, মানে ধান্দাবাজ, বাটপার, টাকা নিয়ে টাকা দিবে না, টাকা মেরে খায় ব্যাংকের, এরা নির্বাচন করতে পারবে না, এই জন্যই তো ঋণ খেলাপি নির্বাচন করতে পারবে না, এই বিধান। কিন্তু বাস্তবে কি যে bnp তাদের নমিনেশন দেওয়ার পরে তারা যে ধান্দাবাজি ওই জায়গা থেকে বেরিয়ে এসে নির্বাচিত হয়ে তারপর আবার ঋণ খেলাপি হয়ে যাবে। মানে এই ধান্দাবাজির রাজনীতির বন্দোবস্ত কায়েম রাখছে bnp. এখন ঋণ টিন দিয়ে অথবা রিশিডিউলের আবেদন টাবেদন করে তারপরে নির্বাচন পর্যন্ত ফেয়ার থাকবে, অথবা ঘুষ দিবে, ব্যাংকে কিন্তু ঘুষ দেওয়া যায়, ঘুষ দিয়ে রিশিডিউল করা যায়, আপনি ব্যাংক্রাফট হবেন না, রিশিডিউল করে আপনাকে টাইম দিয়ে দিবে, তা আপনি ঋণ খেলাপিদের তালিকা করবেন না। ঋণ খেলাপি মানে ধান্দাবাজ, ঋণ খেলাপি মানে এই না যে আসলে সত্যিকার অর্থে ঋণ নিয়ে এখন দিতে পারছে না, ব্যবসা বাণিজ্য সমুদ্রে বা নদী ভাঙনে বা প্রাকৃতিক দুর্যোগে বা আগুনে চলে গিয়েছে, বিষয়টা এরকম না। বাংলাদেশের ঋণ খেলাপি এরকম ইচ্ছা করে, যে বাংলাদেশের সবচেয়ে শীর্ষ ধনীদের মধ্যে এখন সালমান এফ রহমান ঋণ খেলাপি ছিলেন, মানে ইচ্ছা করে দেন না, ব্যাংকের টাকা মেরে খান। তো এই গ্রুপগুলো রাজনীতি করে, কি অসৎ লোক যারা ব্যাংকের টাকা ইচ্ছা করে মেরে খান, যাদের সিস্টেমই হচ্ছে যে ঋণ আনবে পরে টাকা দিবে না, এক পর্যায়ে এরকম আইনের ফাঁক ফোকর থেকে বের হয়ে যাবে। এই পেশাগত ধান্দাবাজদের নমিনেশন দিয়েছে bnp, এরা তো নির্বাচনই করতে পারবে না। কি ঘটিয়েছে bnp দেখছেন? নির্বাচনী বিধি অনুযায়ী মনোনয়নপত্র জমা দেওয়ার অন্তত সাত দিন আগে ঋণ নিয়মিত না হলে তারা নির্বাচন অযোগ্য। মানে এই যে নাটক, সাত দিন আগে এগুলো সব ঠিকঠাক করে ফেলবেন, তারপরে মনে করেন তিন চার মাস সময় নেবে যে নির্বাচন পর্যন্ত, আর নির্বাচন হয়ে গেলে কিসের ঋণ খেলাপি, এগুলো কি খোঁজ রাখে? এই হচ্ছে অবস্থা। আইনের অনেক অর্থ ঋণ অথবা এই এই সংক্রান্ত আইনের অনেক ফাঁক ফোকর আছে, এগুলোকে ব্যবহার করে। আহ অন্তত চারজন ঋণ খেলাপির তথ্য নিশ্চিত পাওয়া গেছে। সামনে দেখবেন যে এরকম ঋণ খেলাপি অমুক ধর্ষণ মামলার আসামি অমুক তমুক এরকম মিলিয়ে অনেক প্রার্থী নির্বাচনে অযোগ্য হয়ে যাবে। অলরেডি তো চারজন তালিকা পেয়ে গেছে, সামনে যে আর কতজন আছে। আর বিশেষ করে কর ফাঁকিদাতা, করদাতার যে বিষয়টা, আপনি দেখবেন যে কর ফাঁকি দিয়েছে এবং বৈধ টাকার উৎস দেখাতে পারছে না, কিন্তু খরচ তো আমরা দেখতে পাচ্ছি। এরকম যে কত বের হবে আপনি জাস্ট অপেক্ষা করেন। গত কয়েকটি নির্বাচন আগে অনেকেই তথ্য গোপন কিংবা উচ্চ আদালতে স্থগিতাদেশ নিয়ে ঋণ নিয়মিত দেখান। তবে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর সম্প্রতি জানিয়েছেন, এবার কেউ আদালতে স্থগিতাদেশ নিলেও ঋণ তথ্য ব্যুরোতে তাকে খেলাপি দেখানো হবে। মানে ওই যে আইনের ফাঁক ফোকর, আদালতের মাধ্যমে যে না আমি খেলাপি না, আমাকে একটু সময় দেওয়া হোক, এই ফাঁকে নির্বাচন হয়ে যায়। এই ধান্দাবাজদের নমিনেশন দিয়েছে bnp, এদের নিয়েই bnp রাজনীতি।
কিন্তু এবার সরকার বলছে বা বাংলাদেশ ব্যাংক গভর্নর বলছে এত সহজ হবে না, মানে এখন যারা খেলাপি এরা খেলাপি থেকে যাবে। আর যদি কেউ সত্যিকার অর্থে পয়সা পাতি সব পরিশোধ করে দিতে পারে নির্বাচন আগে, that's different, কিন্তু পারবে না। কেন পারবে না জানেন? এরা পয়সা পরিশোধ করতে গেলে আহ নির্বাচনে টাকা খরচ করবে কিভাবে, চান্দাবাজি করতে গেলে পড়বে ধরা, কোনো না কোনো ভাবে এগুলো ধরা পড়বে। নির্বাচন ভোটের আগে চান্দাবাজি, ঋণ খেলাপি হিসেব নানান তথ্য বেরোয়, bnp প্রার্থী জয় বাংলা হয়ে যাবে। এমন হতে পারে যে bnp তিনশো আসনে প্রার্থী থাকবে না, অনেক আসনে কোনো প্রার্থী নেই bnp, কারণ যারা ছিল এদের সবার মনোনয়ন বাতিল, জামি অমুক তমুক সব বাতিল। পরে এমন কাউকে সমর্থন দিতে পারবে না, কারণ সবাইকে তো সমর্থন দেওয়া যায় না। যারা জামাতপন্থী, জামাত বলয়ের হাত পাখাকে তো সমর্থন দিতে পারবে না bnp, এই বেকায়দাও পড়তে পারে bnp. গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের বারো অনুচ্ছেদের অনুচ্ছেদ অনুযায়ী সিআইবিতে ঋণ খেলাপি হিসেবে চিহ্নিত ব্যক্তি জাতীয় সংসদে নির্বাচন হওয়ার যোগ্য হন না। তো দর্শক, চারজনের নাম বের হয়েছে, সামনে আরো অনেকের নাম আপনারা দেখতে পাবেন। এই একটা। আরেকটা হচ্ছে সমকালের রিপোর্ট, সম্ভাব্য প্রার্থী তালিকা, মনোনয়ন ককটেল পার্টি। তো দর্শক, এই ত্যাগী নেতারা বাদ পড়েছে, এতে ক্ষোভ এবং কোথায় কোথায় মারামারি হয়েছে, বেশিরভাগ জায়গায় মারামারির একটা অবস্থা, কিন্তু সবগুলো বিস্ফোরণ হয়নি, কিছু যেগুলো বিস্ফোরণ হয়েছে ওগুলো সামনে এসেছে এবং কেউ বহিষ্কার করে করাতে পেরেছে সিন্ডিকেট ব্যবহার করে। আবার মারামারি, রক্তের বন্যা তো আপনারা দেখেছেন। দিঘিতে বিষ দিয়ে দুই কোটি টাকার মাছ নিধন, মনোনয়ন পেয়ে নৃশংসতা। দলীয় মনোনয়ন ঘোষণার পরে রাজশাহী চার বাগমারা আসনে bnp র প্রার্থী জি এম জিয়াউর রহমান জিয়ার সমর্থকদের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিপক্ষের মানে bnp রই আরেক গ্রুপের দিঘিতে বিষ প্রয়োগের অভিযোগ উঠেছে এবং এতে নাকি দুই কোটি টাকার মাছ, পঁয়ত্রিশ বিঘা আয়তনের দিঘিতে প্রায় দুই কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেন। এই হচ্ছে অবস্থা।
কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে কি কাম করেন, মানে ভাই কি কাজ করেন আপনি, এরকম যদি কেউ কখনো জিজ্ঞেস করে, সঙ্গে সঙ্গে বুঝা নিবেন ও মনে মনে হিসাব লাগাইতেছে যে এই লোকটারে কতখানি ইজ্জত দেওয়া যায়, কতখানি ইজ্জত দিব, মানে তার কর্মটা কি যাই না নিয়া ইজ্জতটা দিবে। আপনি যদি কোন বড় অফিসার হন ইজ্জত একরকম, আপনি বড় পুলিশ অফিসার হইলে ইজ্জত একরকম, আপনি আবার ভ্যান গাড়িওয়ালা হইলে ইজ্জত নাই, বেকার হইলে তো কথাই বলবে না, ওইখানেই বলবে দেখা হবে ভাই ওকে আসি বইলা কাইটা পড়বে। তার মানে সব সময় মনে রাখবেন, কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে ভাই কি কাম করেন, তখনই বুঝা নিবেন ও হিসাব লাগাইতেছে আপনাকে কতখানি ইজ্জত দিবে। <laughs> যাই হোক, কথাটা কেন বললাম ভাই, আসলে মানুষ না ইজ্জতের কাঙ্গাল, মানুষ ইজ্জত চায়, নাম চায়, কারণ নাম ছাড়া এই সমাজে কেউ মূল্য দিতে চায় না। হ্যাঁ ভাই, কেউ মূল্য দিতে চায় না। বিদেশে ভাই, উন্নত দেশে যেমন মানুষকে মানুষ হিসাবে বিচার করে, বিশেষ করে এই চায়নাতে মানুষকে মানুষ হিসেবে বিচার করে, সে কোন ধর্মের, কোন দলের, বড় লোক না ছোট লোক, কোথায় ঘুমায়, কোথায় তার ফ্ল্যাট, গাড়ি আছে কিনা, এগুলো কখনো জিজ্ঞাসা করে না, জানার আগ্রহ নাই এই চীন দেশের মানুষের। ওরা মানুষকে মানুষ হিসেবে চিন্তা করে।
কিন্তু আমরা কি ওরকম চিন্তা করি? করি না ভাই। আমরা মানুষের নাম দেখি, ওর টাকা দেখি, ওর ব্যাকগ্রাউন্ড দেখি, এইসব দেখি, তাই না? যেমন আমাদের সিনেমা লাইনে দেখেন সবচেয়ে বড় পদটা কি? এখানে সবচেয়ে বড় পদ ফিল্ম ডাইরেক্টর। এই সিনেমার পরিচালকের পদটা হলো সবচেয়ে বড়, আর তার অধীনেই বাকি সবাই, এই এক দেড়শো লোক যারা আছে এরা সবাই ওনার অধীনে। এখানে দেখেন প্রডিউসারের পদটা কি তাইলে? যে টাকা দেয় তার পদটা কিন্তু অনেক বড় হওয়ার কথা, তাই না? কিন্তু পরিচালকের নিচে। ও যখন আইসা দেখে ফিল্মে, কিরে আমার টাকা আমি ঢালি, আর সালাম লয়ে যায় পরিচালক, সবাই পরিচালকের পিছনেই ঘুরে, আমারে শুধু হাই হ্যালো করে, আমার পাশেও বসে না নায়ক নায়িকারা, তখনই তার মধ্যে ঢুকে তাহলে আমিও পরিচালক হমু। তখন কি করে জানেন, এই ফিল্মে কিছুদিন যাওয়ার পর সে খুঁজা বেড়ায় কোনো বেকার ডাইরেক্টর আছে কিনা। বেকার বইলা কাউকে ভাই আমি ছোট করতেছি না, অভাবে অনেকে রাজি হয়ে যায়, কারণ তার তো পেটটা চলতে হবে। ও রাজি হয়ে যায় এই ব্যাপারে যে আমি তোমার ছবিটা বানায় দিমু আর নাম দিয়ে দিমু তোমার, মানে ওই প্রডিউসারের নামটা দিয়ে দিবে পরিচালক হিসাবে। এইভাবেই ছবিটা সেন্সারে যাবে এবং একটা সার্টিফিকেট পাবে, ওইখানে লেখা থাকবে পরিচালকের নাম। ওই প্রডিউসার দেখেন পরিচালক হয়ে গেল টাকার গুণে, এবং ফিল্মের বড় পদটা সে পেয়ে গেল। কিন্তু ঠিক একই ব্যাপার দেখতেছি এই রাজনীতিতে। হ্যাঁ, এখানে কেউ কর্মী হইতে চায় না, সবাই ভাই নেতা হইতে চায়। শুধু নেতা না ভাই, এই সংসদে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, একদম আধা পাগল, আধা পাগল বলবো না, ফুল পাগল। কারণ গাড়ির পিছে পিছনে দৌড়াইতেছে, ভাই সালাম আলাইকুম, ভাই সালাম আলাইকুম। ওই লোকটা আবার আশা করে এই সংসদে যায়া এমপি হইয়া এই দেশের আইন প্রণয়ন করবে, এই দেশের আইন কানুন ঠিক করবে। কারণ ওই সংসদের এমপিদের কাজই হচ্ছে ভাই আইন তৈরি করা, আইনের ভুল ধরা, আইন প্রণয়ন করা। ওই কাজটা সে করতে চায়, অথচ দেখেন রাস্তায় দৌড়াইতেছে, ভাই সালাম আলাইকুম সালাম আলাইকুম বলে না, গাড়ির পিছনে দৌড়াইতেছে, বড় নেতার পিছনে দৌড়াইতেছে শুধু নজরে পড়ার জন্য। ঠিক তেমনি আরো একজন আছে ভাই, ওই যে যাকে সবাই আম তারেক বলে, আমি আম তারেক বলতে চাই না, অনেকে তাকে মধু তারেক বলে, আমি তাও বলতে চাই না ভাই, ওইটা তার কর্ম। কিন্তু এই তারেক রহমান টু এখন অনশন করতেছে কোথায়? প্রেস ক্লাবের সামনে, কারণ ওনাকে নিবন্ধন দিচ্ছে না। ওই যে দেখেন নেতা হইতে চায়, শুধু নেতা না সংসদে যাইতে চায়। নিবন্ধনটা পাইলেই কি করবে জানেন? কারোর সাথে ট্যাগ হইয়া ওই যে একটা আসন ভাগায় নিবে, ওই আসনটা ভাগায় নিতে পারলেই তো সংসদে, আর সংসদে যাইতে পারলেই তো ভাই, যেমন সিনেমার ডাইরেক্টরদের পিছনে সবাই ঘুরে, সব যশ খ্যাতির ডাইরেক্টরের, যেমন সিনেমার ডাইরেক্টরের পিছনে সব নায়ক নায়িকারা ঘুরে, ছোট বড় সব শিল্পীরাই ঘুরে ভাই, টেকনিশিয়ানরাও ঘুরে, ঠিক তেমনি সে এমপি হয়ে গেলে এ দেশের ব্যবসায়ীরা ব্যবসায়ীরা তার পিছনে ঘুরবে, কারণ তাকে দিয়ে অনেক কাজ করে নেওয়া যাবে, যেহেতু সে সংসদে আছে। ওই অ্যাঙ্গেলেই কিন্তু যাচ্ছে। দেখেন এই তারেক রহমান টু কিছুদিন যাবত ভাই এরে গালি দেয়, এরে বকা দেয়, জামাতকে তো তুচ্ছ তাচ্ছিল্য।
এবং ছাত্র শিবির কোনো ভোটই পাবে না, ওদেরকে ভোট দিয়েন না, ছাত্র দল জিতবে, এরকম অনেক কথা বইলা উনি ভাইরাল হয়েছে। কাউকে সমালোচনা করতে ছাড়ে নাই। বড় দলের কারো ইশারায় কেউ হয়তো কথা দিছে, ঠিক আছে তুমি ওদিকে একটু আছিরা বাঁশ দিতে থাকো, আমি তোমারে ঢুকাইয়া দুমু, হ্যাঁ আমার দলে ঢুকে একটা আসন দিয়া দুমু। ওদিকে আবার দেখেন নির্বাচন কমিশনারে বইলা দিছে এর নিবন্ধনই দিয়েন না, কারণ এর নিবন্ধন দিলে আবার জ্বালাইবো, এর দিয়ে যা কাজ করে তো কইরা নিছি। ওই যে আম খায়া যেভাবে আটি ফালাইয়া দেয় ঠিক সেইভাবে চুইসা এখন তাকে ফালাইয়া দিছে আটি হিসেবে। এখন ওই যে প্রেস ক্লাবের সামনে অনশন করতেছে, পুলিশ তাকে মিড নাইটে যায় বলতেছে আপনি চলে যান, আপনার জন্য প্রবলেম হচ্ছে। কারণ আমার কোনো অসুবিধা হবে না। আরে ভাই আপনার জন্য তো আমাকে ডিউটি দিতে হচ্ছে এখানে। কারণ কি ভাই জানেন, যদি পুলিশ না থাকে, কেউ না থাকে, দেখা গেল রাস্তায় টোকায় এসা বাড়ি বুড়ি দিয়ে মাথা ফাটায় দিয়ে চলে গেছে, তখন তো ভাই দোষটা পড়বে এই পুলিশের উপরে যে পুলিশ পাহারা দিয়ে রাখতে পারে নাই, উনি অনশন করতেছে প্রেস ক্লাবের সামনে এবং উনি একজন বিরাট বড় নেতা, উনি নিবন্ধন পাচ্ছে না। আরে ভাই আপনি নিবন্ধন লাগে আপনি কোর্টে যান, যাই মামলা ঠুকে যান না কেন, আপনি ওইখানে যাইবেন, অনশন করতেছেন কেন? নিবন্ধন পাওয়ার জন্য অনেকগুলো শর্ত পূরণ করতে হয়, নিশ্চয়ই আপনি সেটা করতে পারেন নাই, যার জন্য আপনাকে নিবন্ধন দেয় নাই। এই ধরনের প্রবলেমের কারণেই হচ্ছেন এই দেশের এত অস্থিরতা। হ্যাঁ ভাই, বুঝা শুনে এই অস্থিরতা তৈরি করে। দেখেন এই যে নমিনেশন দিছে, কে দিছে? bnp দিছে। ভাই সবাইকে তো দেওয়া সম্ভব না, ওনার যাদের যাদেরকে ভালো লাগছে তাদেরকে দিছে, বাকিরা মাইনা নাও না, মাইনা নিবে না। এখানে আগুন জ্বালাও, ওইখানে ভাঙো, ওইখানে ধরো, ওরে পিটাও। এমনও কথা শুনছি ফখরুল সাহেবের গালে গালে চুমা দেন তালে তালে, হ্যাঁ এটাই বলুন, খারাপ কথাটা বলুন না, ফখরুল সাহেবের গালে গালে চুমা দেন তালে তালে, এরকম কথা এত বাজে ভাবে বলতেছে, এগুলো কোনো কথা হলো ভাই? এগুলো কোনো মানায় নিজের দলের লোকের কাছে? দেখেন এই যে তারেক রহমান সাহেবকে নিয়ে একটা গালি দিয়ে একটা স্লোগান বানাইছিল না, ওই যে কাউয়া, ওই যে ছাদের উপরে, কত খারাপ লাগছে না আমাদেরকে? এটা তো ছিল ভাই অন্যদের, অর্থাৎ বিপক্ষ দল থেকে এসব স্লোগান দিছে, কিন্তু আপনার নিজের দলের লোক, নিজের দলের লোক যদি এগুলা বলে, এগুলা মানায়, বড় বড় নেতাদের নিয়ে কত বিশ্রী ভাবে কথা বলতেছে। যাই হোক, আমি এগুলোর দিকে আর মাথা ঘামাইতে চাই না। এবার আসল কথায় আসি। দেখেন বেগম খালেদা জিয়া তিন জায়গা থেকে দাঁড়াইছে, তিনটা জায়গা থেকে দাঁড়াইছে, তিনটা জেলা থেকে উনি এমপি হবেন। তারেক রহমান সাহেব বগুড়া থেকে এমপি হবেন, বগুড়া চার থেকে, যদ্দূর মনে আছে বগুড়া চার থেকে দাঁড়াইছেন। তার মানে ওনারাই চারটা দখল করে নিল। হ্যাঁ, চারটা আসন ওনাদের দখলে, ওনারাই এই দলের জন্মদাতা, ওনাদের দখলে থাকাটা খুবই স্বাভাবিক। এবং এতে আরেকটা বার্তা আসে যে বেগম খালেদা জিয়া সুস্থ আছেন। উনি যদি অসুস্থ হইতো তাহলে নিশ্চয়ই তিনটা জায়গা থেকে রাজি হইতো না। আর উনি যে আবার রাজনীতিতে ফেরত আসবে এটাও কিন্তু আমরা জানতাম না। যেদিন ওনারা ডিক্লার দিল নমিনেশন, সেদিনই আমরা বুঝতে পারছি। এর আগে হয়তো একটু একটু সন্দেহ ছিল। এখন প্রশ্ন হইলো, হঠাৎ করে বেগম খালেদা জিয়া কেন আসলো আর তারেক রহমান সাহেব এখনো আসতেছে না কেন, এবং কখন আসবে? কখন আসবে এটা আমরা বুঝতে পারবো যখন ওনাদের চারটা গাড়ি জাপান থেকে চলে আসবে। জাপান থেকে কিনছে কিনা আমি জানি না, তবে মনে হয় যাই হোক বিদেশ থেকে যখন চারটা গাড়ি ইন করবে তার এক দুই সপ্তাহের মধ্যেই তারেক রহমান সাহেব আসবে। এটাই হলো সোজা হিসাব। এখন আমাদের একটু ভাবতে হবে বেগম জিয়া হঠাৎ করে তিনটা আসনে কেন আসলো? এটা সোজা একটা অঙ্ক আছে ভাই। এই অঙ্কটা কি? আগামী সরকার যেই আসুক না কেন, ওই সরকার প্রধান দলের প্রধান থাকতে পারবে না, দলের প্রধান আর সরকার প্রধান হইতে পারবে না। এই নিয়মের মধ্যেই আসতে যাচ্ছে নতুন বাংলাদেশ। তাহলে দলের প্রধান কে থাকবে? নিশ্চয়ই দলের প্রধান তারেক সাহেব থাকবে। আর প্রধানমন্ত্রী বানিয়ে দিবে কাকে? বেগম খালেদা জিয়াকে। আবার উল্টাটাও হইতে পারে, যেটাই হোক দলও ওনাদের হাতে এবং রাষ্ট্রের দায়িত্ব তাদের হাতে। ওই অঙ্কেতেই এই ম্যাটিকুলাস ডিজাইন সাজানো হয়েছে। হ্যাঁ, ওই অঙ্কেতেই ভাই এই ম্যাটিকুলাস ডিজাইন আসছে। এবার আসি অরিজিনাল ম্যাটিকুলাস ডিজাইনের মধ্যে। ওই যে এই দেশ যখন নতুন বাংলাদেশের রূপ নিল, তখন একটা নতুন ডিজাইনের কথা শুনলাম, ম্যাটিকুলাস ডিজাইন। ওই ম্যাটিকুলাস ডিজাইন কি স্টপ হয়ে গেছে? না, স্টপ হয় নাই, চলমান চলছে। অনেক ঘটনাই ঘটে গেছে এই দেশে ওই ম্যাটিকুলাস ডিজাইনের কারণে। আবার ঘটবে, এই উচ্চারণটা ঠিক হইতাছে কিনা জানি না, কিন্তু আরো ঘটবে। কি ধরনের ঘটবে জানেন? এবার আসবে কাউন্টার অ্যাটাক। হ্যাঁ, জামাত ইসলাম থেকে আসবে এবার কাউন্টার অ্যাটাক। আর এই কাউন্টার অ্যাটাকটা কেমন জানেন? ওই যে ইসরায়েল থেকে যে মিসাইল মারতো, আর ওই যে ইরান এন্টি মিসাইল মাইরা আকাশেই ধ্বংস কইরা দিত, কিছুদিন আগে আমরা দেখছি না, ঠিক তেমনি আকাশেই ধ্বংস করে দিবে, হাওয়ার উপরেই ধ্বংস করে দিবে। যেমন সাদিক কাইয়ুমকে নিয়ে আসতেছে। হ্যাঁ ভাই, কেউ আবার বয়সের কথা তুইলেন না, কারণ বাংলাদেশটাকে তুলে দিতে হবে যুবকদের হাতে। এই কথাটা dr yunus স্যার বলেন এবং ডাক্তার শফিকুর রহমান স্যার বারবার বলেন, যুবকদের হাতে ছেড়ে দিতে হবে। ঠিক তেমনি সাদিক কাইয়ুমকে নিয়ে আসতেছে কাউন্টার মিসাইল হিসাবে। কোথায় দিবে জানেন? ঢাকার আট আসনে। আর ওই আসনটা কার? ওইখানে কার রাজত্ব? মির্জা আব্বাস সাহেবের। হ্যাঁ ভাই, মির্জা আব্বাস সাহেবের। মির্জা আব্বাস সাহেবের কাউন্টার হিসাবে আমাদের সাদিক কাইয়ুম দাঁড়ায় যাচ্ছে। খেলাটা মারাত্মক ভাবে জমলো না? অনেকেই বলবেন ভাই এটা কোনো কথা হইলো, এত বড় সিনিয়র নেতার সাথে কি পারবে? হ্যাঁ ভাই পারবে, পারবে। কারণ কি জানেন, ইয়াংদের হাতেই তো দেশটাকে ছাইরা দিতে হবে। বর্তমানে ভাই সতেরো আঠারো বছর থেকে আরম্ভ কইরা তিরিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত এই বয়সটা যদি হিসাব করেন, দেশের অর্ধেক জনগণই হচ্ছে এই বয়সের। এদেরকে আপনারা ইয়াং ধরতেই পারেন ভাই, ইয়াং বলতেই পারেন। নির্বাচনের সময় সবচেয়ে বেশি নিরাপত্তা কাদের কাছে? এই অঙ্কটা তো করতেই পারে মানুষ, তাই না? এটা সহজ একটা অঙ্ক। আর ওই নিরাপত্তাটা সবচেয়ে বেশি দিতে পারবে জামাতে ইসলাম। এইটা বোঝার ক্ষমতা এখন হয়ে গেছে। আপনারা সাদা কাগজে নোট করে রাখেন, আওয়ামী লীগের ওই আশি ভাগ মানুষ, আশি ভাগ বাদ দেন, পঞ্চাশ ভাগ ধরেন, পঞ্চাশ ভাগ মানুষ বুঝতে শিখে গেছে আমাদের নিরাপত্তা সবচেয়ে বেশি জামাতে ইসলামের কাছে। কারণ তারা আমাদের জমি দখল করে নাই, তারা আমাদেরকে পুলিশের হাতে তুলে দেয় নাই, এবং তারা আমাদের অতীত নিয়ে কোনো ঘাটাঘাটিও করে নাই। দেখেন জামাতে ইসলামের কথা কি? জামাতে ইসলামের কথা হচ্ছে যে ভাই সবকিছু জনগণের, আমি এটা চাই, এটা আমাকে দিতে হবে, এরকম দাবি কিন্তু ওনাদের মধ্যে নাই। ওনাদের সব দাবি শেষেই বলে আমরা জনগণের কাছে তুলে দিতে চাই, জনগণ যেটা রায় দিব সেটা মাইনা নেবো। কিন্তু জনগণের কথা বুঝতে হইলে একটা গণভোট দিতে হবে, একটা হ্যাঁ না ভোট দিতে হবে, পিআর সিস্টেম দিতে হবে। এই দুইটা জিনিসের উপরে ওনারা কিন্তু এখনো একদম এখনো ওনারা বুঝছেন একেবারে ভাই বট গাছের মতো দাঁড়ায় রয়েছে, হিলাইতে পারবেন না, ওই একই জায়গায় আছে। তার মানে কি জানেন, জুলাই সনদপত্রের বাস্তবায়ন এবং নির্বাচন পদ্ধতি, এই দুইটা জিনিসের সংস্কার তো হইতেই হবে, না হইলে ওনারা আসবে না। আর ওনারা না আসলে bnp কাকে নিয়ে নির্বাচন করবে বলেন তো? কে আছে? ওনারা নিজেরা নিজেরা না, ওইটা হইতে পারে না, ওইটা ওনারা নিজেরাও বুঝে। যার জন্য একটা কথা শোনা যাচ্ছে, দেখেন না, যে জামাত ইসলাম এবং bnp ওনারা কিন্তু কোন একটা জায়গায় এক সুরে গাথা, এক জায়গায় গাথা। হ্যাঁ ভাই, একটা জায়গায় গাথা। কোন জায়গায় গাথা জানেন? ফেব্রুয়ারি মাসে নির্বাচন হইতেই হবে। এই bnp আর জামাত ওই একটা জায়গায় অনড়, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে নির্বাচন হইতে হবে, ওই জন্য ওই কথাগুলো বলে। কিন্তু কেউ যদি মনে করেন জামাত ইসলাম আর bnp তলে তলে হাত মিলাইয়া আমাদের জনগণের সাথে প্রতারণা করবে, এরকম ভাবনা থেকে অনেক দূরে থাকবেন। এগুলো বিশ্বাস কইরা নিজের ইমান নষ্ট করবেন না। হ্যাঁ ভাই, নিজের ইমান নষ্ট করবেন না, কোনো গুজব কানে নেবেন না। কেউ যদি ভাইবা থাকেন পাঁচই আগস্টের পরে জামাত ইসলাম মাথা চাড়া দিয়ে উঠছে, খুব ভুল করবেন। ওনারা মাথা চাড়া দিয়ে উঠছে অনেক আগেই, ওই মাথাটা আমরা দেখতে পাই নাই ভাই। কারণ কি জানেন, ওই যে বলে গুপ্ত গুপ্ত, কেন গুপ্ত হবে না? আপনারা মাথা তুললেই তো ওই মাথা থেতলায় দিতেন। বিশ্ববিদ্যালয়ে মাথা থেতলায় দেন নাই, ইট দিয়া মাথা থেতলায় দিছেন তো। এই যে বুয়েটে শুধু নামাজ পড়ার কথা বলতে একটি ছেলে, হ্যাঁ অনেককে বলতো ভাই নামাজ পড়বেন, এই নামাজ পড়ার কথা বলাতে শিবির ট্যাগ দিয়া সারা রাত অত্যাচার কইরা আব্রাহামকে কিভাবে পৃথিবী থেকে বিদায় করলো, এটা আপনারা ভিডিও ক্লিপ গুলা দেখেন নাই? দেখছেন তো ভাই। তাহলে গুপ্ত থাকবে না কেন? যুদ্ধের মধ্যে সব জায়েজ ভাই, সব কৌশল জায়েজ। ওনাদের এই কৌশল এখন হান্ড্রেড পার্সেন্ট সফল। চারটা বিশ্ববিদ্যালয় ফলাফল দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সফল। যার কারণে সাদিক কায়েমকে নিয়ে আসছে এন্টি অ্যাটাক হিসাবে। হ্যাঁ, এই যে মির্জা আব্বাস কিন্তু বহুত বড় নেতা, কিন্তু খুব শক্তিশালী নেতা। এই হেভি ওয়েট একটা নেতাকে সরাইতে হইলে ভাই এমন একটা মিসাইলই লাগবে সাদিক কায়েমের মতো। আবার কেন্দ্রীয় সভাপতি, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহেদ ইসলাম, তাকেও কিন্তু ঢাকা থেকে দেওয়া হবে। ঢাকার কোন জায়গা থেকে দেওয়া হবে দুই একদিনের মধ্যে ঘোষণা চলে আসবে। এইটাও কিন্তু ছাত্র শিবিরের হেভি ওয়েট একজন ক্যান্ডিডেট, এটা মাথায় রাখবেন। এরকম আরো চমক আসতে থাকবে। দেখেন ওনারা আরো ছয় মাস আগেই কিন্তু ওনাদের তিনশো আসনে ওনাদের দলের লোকজন কাজ করতেছে, কোনো কিছু ফাইনাল করে নাই। কেন ফাইনাল করে নাই? বুদ্ধির খেলা, যে আগে বড় দল করুক, মানে bnp করুক, তারপর আমরা কাউন্টার গুলা দিব। এই যে এখন কাউন্টার গুলা দিতেছে, এই কাউন্টার সাজানোর পর দেখবেন সুন্দর একটা নির্বাচন আসবে। নির্বাচন নিয়ে অনেকের অনেক রকম কথা আছে, একই গোডাউনের কিছু মাল আছে আমাদের দেশে, এরা টকশুতে আইসা ওই একই কথা বলতেছিল, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, অসম্ভব, হইতেই পারে না। কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হইতেই হবে, এদিক সেদিক হবে না, এটা বিশ্বাস রাখেন। কারণ কি জানেন, নির্বাচনের প্রস্তুতি অন্যরকম চলতেছে। এখন আমরা যা কিছু দেখতেছি, এই যে অস্থিরতা, কে নমিনেশন পাইলো কে পাইলো না, এ এরে দৌড়াইতেছে, ও ওরে মারতেছে, এগুলোর দিকে তাকাইবার সময় নাই, সরকারেরও সময় নাই। সরকার দেখার জন্য ছাইরা দিছে যে তোরা করতে থাক, তোরা এগুলো যত করবি ততই তোদের ইমেজ নষ্ট হবে। হবে না ভাই? নিশ্চয়ই হবে। এবং দেখেন যারা ভালো কাজ করতেছে, যারা এসব মারামারি দৌড়াদৌড়িতে নাই, তাদের ইমেজ তো দিন দিন বাড়তেছে, কোথা থেকে কোথায় চলে গেছে একটু হিসাব মিলাইলেই পারবেন। আসেন আমরা সবাই দেশের জন্য দোয়া করি।
এবার যে আমার বহু জায়গায় বিএনপির হেভি প্রার্থীদের জামাত হারাতে পারে, কোন সমীকরণে হারাবে, সবগুলো বিষয় নিয়ে আজকে বিস্তারিত জানাবো। শুরু করছি আজকের আলোচনা।
না, আওয়ামী লীগ তো নিজেই নির্বাচন চায়নি, আপনারা কি জোর করে তাদের উপর নির্বাচন চাপাই দেবেন? তারা যদি নির্বাচন চাইতোই তাহলে তিনটা নির্বাচন, আপনারা কি জোর করে তাদের উপর নির্বাচন চাপাই দেবেন? তারা যদি নির্বাচন চাইতোই তাহলে তিনটা নির্বাচন করার সুযোগ তারা পেয়েছিলেন, হাতছাড়া করলেন কেন? তারা তো নির্বাচনে বিশ্বাসী কথা প্রমাণ করতে পারেননি। এখন যে জিনিস তারা পছন্দ করে না সেটা যদি তাদেরকে উপহার দেন, এটা তাদের উপরে জুলুম হবে না? জুলুম হবে তাদের।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ।
সেই নীতিতেই আমরা আগাচ্ছি। এবং শুধু ইসলামী দল না, এখানে ইসলামী দলের পাশাপাশি দেশপ্রেমিক প্রতিশ্রুতিশীল আরো যারা আছেন তারাও ইতিমধ্যে সংযুক্ত হচ্ছেন এবং আরো আপনারা দেখতে পাবেন সংযুক্ত হবে ইনশাল্লাহ। আমরা সবাইকে নিয়েই দেশ করতে চাই।
দর্শক, আমরা শুনলাম জামাতের আমির ডক্টর শফিকের বক্তব্য। তার দুটো বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ। একটি হলো তিনি যেটি বললেন যে জামাত কোনো জোট করবে না, বিএনপি যেমন জোট করছে তার মিত্রদের নিয়ে, জামাত কোনো জোট করবে না। তাহলে কি জামাত একা নির্বাচন করতে যাচ্ছে? বিষয়টা এরকমও না। জামাত এখানে একটা কৌশল নিচ্ছে, সেই কৌশলটা আমি একটু পরে বলছি। তার আগে আমরা একটু বিএনপির দিকে নজর দিই। বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় দল বিএনপিকে নিয়ে আমাদের কিছু বিশ্লেষণ আছে, তুলে ধরছি। প্রথম কথা হলো, বিএনপি তার মনোনয়ন যে ঘোষণাটি করেছে সেখানে আমরা দুশো সাঁইত্রিশ জনের নাম পেয়েছি। তার মানে কি তেষট্টি জন বাকি যা আছে এরা সবাই কি জোটের প্রার্থী হবেন? পূর্বে কখনো যখন জামায়াত বিএনপির সাথে জোটে ছিল তখনও আমরা দেখেছি বিএনপি জামায়াতকে বিশটার অধিক আসন ছাড় দিতে রাজি হয়নি। যেই জামায়াত বিএনপির সবচেয়ে শক্তিশালী পার্টনার তাকেই বিশটির অধিক ছাড় দেয়নি। প্রশ্ন হলো, এই মুহূর্তে যখন বিএনপি নির্বাচন হলে বিজয় লাভ করার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেই সময়টা কেন বিএনপি তেষট্টিটি আসন ছেড়ে দিল জোটদের, যারা বিএনপি বিহীন একটি আসনে জয়লাভ করতে পারবে না? প্রশ্ন আসছে আপনাদের মাথায়। এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন একটি দল আছে যারা এককভাবে, মানে বিএনপির জোটে যারা আছে তারা এককভাবে নির্বাচন করলে একটি আসন লাভ করতে পারবে? একজনের নাম বলেন কমেন্টে আপনারা। এনসিপির একজনেও কোনো আসনে দুই তিন হাজারের বেশি ভোট পাবে বলে মনে হয় না, সর্বাধিক টেনে টেনে পাঁচ হাজার ভোট পেতে পারে। আসম আব্দুর রব, মান্না ভাই, আমাদের নুরুল হক নূর, রাশেদ, জুনায়েদ সাকি, আন্দালিব রহমান পার্থ, এরা যতটা টেলিভিশন টকশোতে পরিচিত ভোটের হিসেবে তারা ততটা গুরুত্বপূর্ণ নয়। এরা বিএনপির বাইরে কখনো বিজয় লাভ করতে পারবে না, কখনোই না। এটা একেবারে ইম্পসিবল একটা ব্যাপার। তাহলে বিএনপি যে সময়টি আওয়ামী লীগ মাঠে নেই, তার প্রধান প্রতিপক্ষ মাঠে নেই, তাহলে বিএনপি এতগুলো আসন ছাড় দিচ্ছে কেন? এই প্রশ্নটি আসছে তো নাকি? বিএনপি কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা জানিয়েছে যে তেষট্টি আসনের সবকটা জোটের জন্য তারা রাখেনি, বিষয়টা খেয়াল করবেন। বরং কিছু আসনে তাদের হেভি অনেক প্রার্থী আছে। ধরেন যে আসনটিতে দুজনই খুব হেভি প্রার্থী, কাকে বাদ দিয়ে কাকে রাখবে, এটা নিয়ে দল এখন কঠিন, মানে একদম কি বলবো শক্ত একটা সিদ্ধান্ত নিতে যাবে, তার আগে সময় দিচ্ছে এবং এই দুই নেতার ব্যাপারে যাচাই বাছাই শুরু হয়ে গেছে। তো বলা হচ্ছে যে এই তেষট্টি আসনের মধ্যে তিরিশ, চল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশটি জোটের জন্য রাখবে। পঞ্চাশটি তাও মানে কি, যদি এনসিপি বিএনপির সাথে আসে তাহলে পঞ্চাশটি, নতুবা বাকি যে জোট তাদেরকে সর্বোচ্চ তিরিশ, পঁয়ত্রিশ অথবা চল্লিশটির মতো আসন ছাড় দেবে বিএনপি। আর তেষট্টির বাকি যে আসনগুলো সেখানে বিএনপির একাধিক শক্ত প্রতিপক্ষ, সেই জায়গাটাকে নিয়ে তারেক রহমান এবং স্থায়ী কমিটি কাজ করছে। তবে যে বিষয়টি সবচেয়ে বড় টেনশনে ফেলে দিয়েছে বিএনপি এবং তার জোটের প্রার্থীদের, সেটি হলো নির্বাচন সংক্রান্ত যে আইনটি মানে পরিবর্তন হয়েছে, গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধন, যে আদেশ অনুযায়ী জোটের বহু প্রার্থী এবার পরাজিত হবে। ধরেন আগে কি হতো, বিএনপির জোটেরা বিএনপির মার্কা নিয়ে অর্থাৎ ধানের শীষ মার্কায় ভোট করতে পারতো, আওয়ামী লীগের জোটেরা আওয়ামী লীগের নৌকা মার্কায় ভোট করতে পারতো। কিন্তু এবার যে নিয়মটি করা হয়েছে আরপিও আদেশ অনুযায়ী, সেখানে বিএনপির যারা জোট করবে যাদের সাথে, তারা ধানের শীষে ভোট করতে পারবে না, তাদের নিজস্ব মার্কা। যদি এনসিপি আসে তাদেরকে শাপলা কলিতে ভোট করতে হবে, কিন্তু ওই ব্যালট বাক্সে ধানের শীষের মার্কাটা থাকবে। কারণ ব্যালট বাক্স তো ছাপানো হবে সব জায়গায় একই রকম করে। সেখানে নৌকা যদি থাকে, ধানের শীষ যদি থাকে, দাঁড়িপাল্লা মানে দাঁড়িপাল্লা যদি থাকে, লাঙল লাঙল যদি থাকে, সেই মার্কাগুলো বহাল থাকবে। এখানে একটা ধাক্কা খাবে, এটি খুব কৌশল নিয়েছে। তো এখন যে বিষয়টি হলো যে বিএনপির আন্দোলনের শরিকরা ধানের শীষ প্রতীক অনেকেই পাবে না, কেউই পাবে না। তারা যতক্ষণ ধানের শীষের মানে দলে অন্তর্ভুক্ত না হবে, তারা জোট করলেই মার্কাটা পাবে না। তো এতে দেখা যাবে যে বিএনপির যারা জোট করবে অধিকাংশ নেতাই জিততে পারবে না, মানে যারা জোটে আসবে। সেক্ষেত্রে কি হবে, বিএনপির ওইখান থেকে যে নেতারা আছে যারা স্বতন্ত্র বা বিদ্রোহী হয়ে দাঁড়াবে তাদেরও জয়ের সম্ভাবনা তৈরি হয়ে যাবে। বিষয়টা কিন্তু মানে বিএনপি নেতাদের জন্য খুব সুখকর একটা ব্যাপার। এখন দেখা যাবে যেখানে নুরুল হক নূরকে বিএনপি জোট করবে সেখানে মামুন ভাই দাঁড়িয়ে যাবে, নুরুল হক নূর মাইনাস। জুনায়েদ সাকি যেখানে দাঁড়াবে তার তো নিজের মার্কা আছে, সেখানে বিএনপি একজন কিন্তু দাঁড়িয়ে যাবে, দল চাক আর না চাক। জুনায়েদ সাকি আউট। আন্দালিব রহমান পার্থ সতেরো, ঢাকা সতেরো থেকে দাঁড়াবে, লাঙ্গল তার মধ্যে গরুর গাড়ি, কিন্তু সেখানে তিনি কিন্তু ধানের শীষ পাবেন না। এই জায়গাটাতে বলা যায় যে অনেকে মানে অনেক বিএনপি নেতা কপাল খুলে যেতে পারে। এইটা কিন্তু দুর্দান্ত একটি বিষয়। আরেকটি ব্যাপার হলো যে আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে এনসিপি তাদের নাসিরুদ্দিন পাটোয়ারি সে দুর্দান্ত ফাটাফাটি কথা বলেই যাচ্ছে। এখন শেষ পর্যন্ত এনসিপির মধ্যে দুটো বিষয় তৈরি হয়েছে। একটা হলো একটা গ্রুপ বিএনপিতে যেতে চাইছে, একটা গ্রুপ বিএনপিতে যেতে চাইছে না। একটা গ্রুপের বক্তব্য হলো যে বিএনপির সঙ্গে গেলে আমরা খুব সহজে এমপি হতে পারবো, আগামীতে পার্লামেন্টে থাকতে পারবো। আরেকটা গ্রুপ বলছে যে এই আরপিও সংশোধনের মাধ্যমে বিএনপিতে গেলাম, তাহলে বিএনপির মার্কাও পেলাম না, যদি আমরা পরাজিত হই আমাদের রাজনীতি শেষ। এবং তারাই বলছে যে বিএনপির সঙ্গে আমরা যদি জোট করি তাহলে বিএনপির অতীতের বা আগামী মানে ভবিষ্যতের সকল অপরাধের দায়গুলো আমাদের নিতে হবে এবং আমরা যে নতুন রাজনৈতিক দলটি করছি এটা মূল্যহীন বা গুরুত্বহীন হয়ে যাবে। কারণ আমাদের রাষ্ট্রের নতুন করে দলের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে প্রয়োজনে বিরোধী চেয়ারে বসে হলেও জনগণ এবং দেশের জন্য কথা বলে আমাদের রাষ্ট্রের আমাদের দলটার গুরুত্ব বাড়াতে হবে। অর্থাৎ এনসিপির মধ্যে দুটো পক্ষ, একটা পক্ষ বলছে যে আমরা বিএনপির সাথে জোট করে ক্ষমতায় আসি, দু একটা গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব পেলে সারা দেশে আমরা কাজ করে জনগণের দৃষ্টি আকর্ষণ করতে পারবো, আগামীতে এনসিপি একটা গুরুত্বপূর্ণ দল হবে। সেই দলটির ভিতর থেকে আবার বলা হচ্ছে যে আমরা বিগত পনেরো ষোলো মাসের মতো আমরা তিনজন উপদেষ্টা মানে মন্ত্রী আমরা পার্লামেন্টে রেখেছিলাম, পার্লামেন্ট মানে সরকারে রেখেছি, অন্তর্বর্তীকালীন সরকারের, আসিফ, নাহিদ, মাহফুজ, তিনজনের এমন একটি কাজ নেই যে কাজটির মাধ্যমে এনসিপি জাতির কাছে নতুন একটা বার্তা পৌঁছতে পারবে। তার মানে এই তিন উপদেষ্টা লুটপাট ছাড়া, মানে রাষ্ট্রের টাকা লুট ছাড়া একটা কাজ, দর্শক যারা এনসিপি সমর্থন করেন তারা হয়তো কষ্ট পাচ্ছেন, কমেন্ট করবেন যে এই কাজটা ভালো করেছে আমাদের আসিফ, মাহফুজ বা নাহিদ, পারেনি। তার মানে তারা আগামীতে সরকারে গেলেও এভাবেই কাজ করবে। যখন কাজ করার সুযোগ ছিল আসিফের হাতে, আসিফের হাতে ব্যাপক ক্ষমতা ছিল, মাহফুজ নাহিদের হাতে, কারণ তারা আন্দোলনটা সফল করেছেন এবং তারাই রাষ্ট্রের ইউনূসকে বসিয়েছিলেন। কিন্তু বিএনপিতে তারা থাকবেন কি ভাড়া করা এমপি মন্ত্রী। সো এই সময় তারা পারেনি, যে সময় আওয়ামী লীগ নেই, কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নেই, এককভাবে তারা ক্ষমতায় ছিল, তাহলে বিএনপির সাথে তারা পারবে না। এরকম নানান রকম মত তৈরি হয়েছে। তো এনসিপির মধ্যে সমূহ সম্ভাবনা আছে দুটো ভাগ হয়ে যাবার। একটা গ্রুপ চাইছে নিরপেক্ষ থাকতে, যে কোনো পক্ষে তারা যাবে না। আরেকটা গ্রুপ বিএনপি অথবা জামাতের সাথে যেতে চাইছে, গেলে একটা প্রেক্ষাপট। দ্বিতীয় বিষয়টি হলো বিএনপির অনেক প্রার্থী যাদেরকে এবার আনা হয়নি, যেমন আশি থেকে পঁচাশিটি নতুন মুখ। তারেক রহমান এবার দুর্দান্ত কিছু সিদ্ধান্ত নিয়েছেন যেটার জন্য তিনি প্রশংসা ভাসছেন, সত্য কথা। এর মধ্যে হলো আশি থেকে পঁচাশিটি নতুন মুখ পাওয়া গেছে, মানে তারুণ্য নির্ভর একটা বিএনপির মানে কি বলবো মনোনয়ন প্যানেলটা আমরা দেখলাম। আবার এখানে আরেকটা বিষয় সবাইকে মানে আনন্দিত করেছে বা সবার কাছে একটা দুর্দান্ত মেসেজ গেছে, সেটা হলো বিএনপি একই পরিবারে একাধিককে মনোনয়ন দেয়নি। আমরা আগে দেখতাম বাবাও পেত, ছেলে পেত, বউ পেত, যে কারণে অনেক জায়গায় দেখতাম হ্যাঁ অমুক ভাই তার বউ তার ছেলে, তারা মানে এক পরিবারই পাঁচজন পোস্টারে আছে, একই জেলায় জামাই বউ সন্তানদের তালিকা আছে, মনোনয়ন আছে, অর্থাৎ পরিবারতন্ত্রের মধ্যে চলে যেত বড় দলগুলো আওয়ামী লীগ এবং বিএনপি। তারেক রহমান যে ঘোষণাটি দিয়েছিলেন পূর্বে, তিনি তার কথা রেখেছেন যে একই পরিবারে যত হ্যাভিয়েট প্রার্থী হোক, হাই ভোল্টেজ প্রার্থী হোক, একই পরিবারে বাবা যত